ধন্যবাদ আপনাকে। আমি প্রধান শিক্ষক বিমল চন্দ্র সূত্রধর, পোড়াদিয়া আদর্শ উচ্চ বিদ্যালয় উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত, ঐতিহ্যের সাথে চলমান আজ পর্যন্ত চলে আসছে। পৌনে দশটা থেকে অ্যাসেম্বলি থেকে শুরু করে চারটা পর্যন্ত প্রতিনিয়ত ক্লাস হয়। এখানে ওই কোনো রকম অলসতা করার কোনো সুযোগ নাই। প্রত্যেক ছাত্রছাত্রী এবং শিক্ষক অত্যন্ত মনোযোগী। আমি বিমলচন্দ্র সূত্রধর প্রধান শিক্ষক হিসাবে অত্র বিদ্যালয়ে দুই হাজার তেরো সালের সেপ্টেম্বর মাসের তিন তারিখে যোগদান করি। বছর যাবৎ প্রধান শিক্ষক হিসাবে দায়িত্বরত আছি। কর্মদিবস শেষ শেষ কর্মদিবস, ওই দিন থেকে আমি ওইখান থেকে যদি খোদায় বাঁচায় রাখে তাহলে রিটায়ার করবো আর কি। দুই হাজার পঁচিশ সালে আমাদের রেজাল্ট পরীক্ষায় অংশগ্রহণ করেছিল একশো ছত্রিশ জন, পাশ করেছে বাহাত্তর জন, এর মধ্যে জিপিএ ফাইভ হচ্ছে চারজন। আমরা এই চারজনের মধ্যে দুজনই বোর্ডের বৃত্তিপ্রাপ্ত। রেজাল্টগুলো আমাদের খুবই ভালো, নব্বই চুরানব্বই নব্বইয়ের নিচে পার্সেন্ট আমাদের থাকে না। সালে যে বেসটা, সে বেসটাতে অবশ্য আমাদের যে করোনার করোনার ওই ইফেক্ট যেটা ছিল ওই কারণে রেজাল্টটার পার্সেন্ট একটু কম।
হুম।
আমরা মানসম্পন্ন শিক্ষা দিই এবং মানসম্পন্ন ছাত্র তৈরি করি। ছাব্বিশ সালের রেজাল্ট যাতে আমরা ভালো করতে পারি তার জন্য আমরা প্রত্যেক শিক্ষক কিন্তু আন্তরিক এবং মনোযোগ, ছাত্রছাত্রী অত্যন্ত মনোযোগী। তাদেরকে আমরা সবসময় কিন্তু একদম পারফেক্টলিভাবে ক্লাসে উপস্থিত রাখি, ক্লাস করি এবং অতিরিক্ত ক্লাসও আমরা যারা কিছু পিছিয়ে পড়া ছাত্র আছে তাদেরকে আমরা নিয়ে অতিরিক্ত ক্লাস করি। ডিজিটাল হিসেবে আমরা ল্যাবরেটরিতে কাজ করাই, তারপরে কম্পিউটার ল্যাবে কাজ করাই, আমরা ডিজিটাল রুমে মাল্টিমিডিয়ার মাধ্যমে ক্লাস নেই। এগুলোর মাধ্যমে আমরা যত্ন নিয়মিত কোচিং করতেছি যাতে আমরা ভালো রেজাল্ট করতে পারি।
নিয়মিত কোচিং করছেন।
সালের রেজাল্ট আমরা ভালো করবো। একজন ছাত্র ভালো করতে হলে কাহারও একা পক্ষে সম্ভব না, টিচারের পক্ষে সম্ভব না, ছাত্রের পক্ষে সম্ভব না, গার্জেনের পক্ষে সম্ভব না। এটা হচ্ছে আমাদের মিলিত রূপ।
তিনের সমান।
শিক্ষক, ছাত্রছাত্রী, অভিভাবক যখনই এক হবে তখনই ওই বাচ্চাকে নিয়ে আমরা ভালো রেজাল্ট পাওয়ার আশা করতে পারি। একটা ছাত্রকে শুধু সার্টিফিকেট অর্জন করার জন্য কিন্তু লেখাপড়া করানো হয় না। লেখাপড়ার মূল উদ্দেশ্য হলো সে একটা আলোকিত মানুষ হিসেবে গড়ে উঠবে, দেশের সেবা করবে, সে নিজে আলোকিত হবে, সর্বোপরি সে একটা আলোকিত মানুষ হয়ে সর্বজনকে মেধার মাধ্যমে, তার মেধার মাধ্যমে দেশের উপকার করবে, এটাই মূল উদ্দেশ্য।
ভবিষ্যৎ সুনাগরিক।
আসলে সার্টিফিকেট অর্জন করা মূল উদ্দেশ্য নয়। এখানে এবছর কিন্তু আমরা চারজনের প্লাস পেয়েছি, চারজনের মধ্যে দুইজনে বৃত্তি পেয়েছে, আর বাকি দুইজন কোনো না কোনো সে ভালো মানে ভালোভাবে সে প্রতিষ্ঠিত হবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। ডিজিটাল ক্লাস করলে ছেলেরা অত্যন্ত আনন্দিত। তারা যেমন চোখে দেখতে পারলো, মুখে শুনতে পারলো, আমরা কানে শুনতে পারলো, মুখে বলতে পারলো, মানে তার প্রত্যেকটা ইন্দ্রিয় কাজ করতে পারলো এবং সেটা স্থায়ীভাবে সে গ্রহণ করতে পারলো।
জি।
আসলে ডিজিটালের একটা কুফল দিক, যদিও আমাদের স্কুলে সেটা নাই। আমরা আমরা কিন্তু কোনো বাচ্চাকে মোবাইল আনতে বলি নাই, মোবাইল আনা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। যদি মোবাইল কারো কাছে পাওয়া যায় তাদেরকে শাস্তির বিধান আমাদের স্কুলে আছে এবং তাদেরকে এমনকি তাকে টিসি দিয়ে বিদ্যালয় থেকে বের করে দেওয়ারও বিধান আমাদের স্কুলে আছে। তো সেটা একটা কুফল দিক। বিদ্যালয় চলাকালীন সময়ে কোনো মোবাইল আমাদের বিদ্যালয়ে আনতে পারবে না, সেটাই আমরা বলবৎ রাখি এবং কার্যকর করি। মোবাইলটা আমরা আগে জব্দ করি, জব্দ করার পর তার গার্জিয়ানকে আমরা অবগত করে এবং তাকে অফিসে আনতে বলি, অথবা আমরা নিজেরা ফোন করে আনাই।
জব্দ করে। অবগত করে।
আনানোর পর গার্জিয়ান যদি বলে, অঙ্গীকার দেয় যে আর কোনোদিন আমার বাচ্চা মোবাইল আনবে না বা আমার মোবাইল আমরা বাচ্চাকে দিব না, তাহলে আমরা প্রথমবারের মতো ক্ষমা করে গার্জিয়ানের কাছে ওই মোবাইলটা দিই।
মোবাইল আনবে।
আর যদি গেলাম আমাদের বিদ্যালয়ে মোটামুটি ভালো অবস্থা নিয়ে আছে। এই যে প্রতি বছর ধরেন আমাদের গ্রীষ্মকালীন খেলাধুলা আছে, শীতকালীন খেলাধুলা আছে, ওইগুলোতে কিন্তু আমরা উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করি, অংশগ্রহণ করে জেলা পর্যায়ে অংশগ্রহণ আমরা করি।
অংশগ্রহণ।
গার্ল গাইডেন্স, স্কাউট, তারপরে
হুম।
বরাবর আমরা ভালো করতেছি।
ক্রীড়া এবং ভালো অবস্থান, ভালো রেজাল্ট আমরা। বিবাহ আর মাদক বিরোধী সেটা নিয়ে কিন্তু আমরা প্রতি মাসে অন্তত একবার টিচারকে একটা ব্রিফিং দেওয়া হয় এবং টিচাররা অত্যন্ত সচেতন। কারো নজরে, এলাকার কারো নজরে যদি কোনো বাল্য বিবাহ হতে দেখি আমাদের বিদ্যালয়ের ছাত্র অথবা ছাত্রী, তৎক্ষণাৎ টিচার আমাকে ইনফর্ম করে, আমি কিন্তু উপজেলায় ইনফর্ম করি এবং তৎক্ষণাৎ সেটা ভেঙে দিই। প্রধান শিক্ষক হিসাবে যখন দায়িত্ব নিয়েছি তারপর থেকেই ঘুমের মধ্যেও সেটা চোখে প্রতিফলিত হয় যে আমি স্কুলের প্রধান শিক্ষক, সেই স্কুলটাকে কিভাবে সুন্দরভাবে পরিচালিত করা যায়, তার মান উন্নত করা যায়, শিক্ষার মান উন্নত করা যায়, সেটা নিয়ে সর্বক্ষণই আমার মাথায় একটা কাজ করে এবং ওইভাবে আমি আগাইতে থাকি। আমার শিক্ষকগণকে আমি সেভাবে নির্দেশনা দিই, শিক্ষকগণও সেভাবে নির্দেশ পালন করে এবং আশা করি যতদিন আমার আছে সেই সময়ের মধ্যে বিদ্যালয়টাকে আরও সুন্দর থেকে আরও সুন্দরতর করতে পারবে আমার বিশ্বাস। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।